আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো সকাল সকাল এই তো দেশি চাপিলা মাছ আড়ত থেকে দিয়ে দিছে, মোটামুটি সাইজে বড়ই আছে এক একটা দেখেন, সাথে আবার ছোট মাছও আছে পাঁচমিশালি। তো এগুলো এখন কাটবো। আর আজকে কি রান্না করবো তো আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে এই যে মাংস ভিজিয়ে দিছি, গরুর মাংস ভুনা করব। আর ভাত বসায় দিছি, যেখানে ভাত বসায় দিলাম। আর মাছগুলো কেটে কুটে নেই, তারপর কি কি রান্না করি সব আপনাদের সাথে শেয়ার করি। তো তাজা মাছ যেহেতু, তো এখান থেকে কেটে কুটে দেখি চাপিলা মাছই রান্না করতে পারি, আর সাথে মাংস। তো রাত কালকে ঢাকা থেকে আসতে আসতে রাত 10টা বাজছে। তো পরে আসার পরে আবার দেখা গেছে ভাত রান্না করছি, আলু ভর্তা করছি, তো রাত্রেবেলা খাইছি। তো সকালবেলা উঠলাম, জামিরে নিয়ে আসছি, জামির পরীক্ষা শেষ, মোটামুটি ভালোই হয়েছে পরীক্ষা। তো জামিরে সকালবেলা নাস্তা দিলাম, আমিও নাস্তা খাইলাম। তো ভাবলাম মাছগুলো কাটি, এখন কেটে কুটে রান্না বান্না বসাই, 11টার মতো বেজে গেছে। তো এখানে পাঁচমিশালি মাছ আছে চাপিলার সাথে, যে দেখেন পুঁটি আছে, মলা আছে, সেলা আছে কয়েকটা। তো কেটে কুটে এগুলো দেখেন তাজা লাফালাফি করতেছে। আর শীতের দিনের মাছ তো তাজাই থাকে, নষ্ট হয় না সহজে। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এদিক দিয়ে মাংসটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি, মাংসটা বসায় দিতেছে কুকারে। আর এখানে মাছগুলো কেটে নিছি, যে কেটে কিছু ফ্রিজে রাখছি। আর এগুলো রান্না করব, ছোট মাছ চচ্চড়ি করব সিম দিয়ে, আর এটা ভুনা করব শুধু চাপিলা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজগুলো ভেজে নিয়েছিলাম, আর এখন মশলা দিয়ে দিলাম। মাংসের মধ্যে যা যা মশলা লাগে সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষাই, তারপর মাংস দেবো। বাইরে আজকে বেশ ভালোই রোদ উঠছে, দেখেন। রোদ উঠলে আসলে শীতের দিন ভালো লাগে। তো মাংসের তরকারিটা ভালোভাবে কষায় নিছি, আর কয়েকটা আলু দিয়ে দিলাম, তিন চারটার মতো দিছি, একটু বড় বড় আলু। জামি আলু খুব পছন্দ করে, জামির আব্বু, সেজন্য পাতলা পাতলাই দুই তিনটা দিয়ে দিছি। আর একটু কষানো হোক, তারপর একটু ঝোল দিব। তো হাতে মাখিয়ে ছোট মাছের চচ্চড়িটা বসায় দিলাম।
সিম দিয়ে, শুধু আলু দেই নাই। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, রসুন বাটা দিছি। সুন্দর করে হাতে মাখিয়ে নিই। তরকারি প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিই। একটু রেখে তারপর নামিয়ে ফেলবো। আর চাপিলা মাছটা ভেজে তারপর ভুনা করবো। তো এদিক দিয়ে চাপিলাগুলো ভেজে নিতেছি, তারপরে একটু ভেজে তারপর ভুনা করবো। অর্ধেক ভেজে নিচ্ছি। তো যা যা মশলা দেওয়ার সব দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষাই নিই। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর রসুন বাটা, একটু জিরার গুঁড়াও দেবো। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে পানি দিয়ে দিই। নামানোর আগে শুধু ধনিয়া পাতা দিব, বাস, এতটুকু পানিতে তরকারি হয়ে যাবে। তো সব কাজ শেষ করে আসলাম, খাবার খেতে বসছি। সিম ভাজি করছিলাম, সিম ভাজি আর এই যে ছোটো মাছের তরকারি সিম দিয়া। সবার খাওয়া শেষ, আমার এই লেট, অনেক কাজ করছি আজকে। বিসমিল্লাহ। শীতের সবজি সবই মজা, সিম ভাজিটাও খুব মজা হয়েছে। আর আজকে অনেকগুলা কাপড় ধুইছি, রান্না বান্না শেষ করে কাপড় ধুলাম, নামাজ পড়লাম, গোসল করলাম।
আমাদের বাপ ছেলের খাওয়া শেষ, আমি সবার লাস্ট। তো সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে আজকে কোনো রেস্ট নিতে পারি নাই। তো দেখা গেছে রাত হয়ে গেছে। আজকে অনেক কাপড় ধুইছি, তো ঢাকা থেকে আসছি, তো দেখা গেছে এর আগেরও অনেক কাপড় ছিল, তো এগুলা ধুইতে ধুইতে বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। রান্না বান্না করে তারপর ধুয়ে এইভাবে রেখে দিছি। তো ওই দিন পাটিসাপটা পিঠা বানাইছিলাম, তো সানি জামির জন্য নিয়ে গেছিলাম কিছু, আর এই যে এখানে বক্সে কিছু রেখে দিছিলাম। এটা এখন গরম করবো ওভেনে, গরম করে তারপর খাবো। ঠান্ডাটা তো খাওয়া যায় না, প্রচুর শীত। তো আজকে শীত থাকলেও অনেক মানে রোদ উঠছে, সকালবেলায় রোদ উঠছে, সারাদিন একটানা রোদ গেছে, তো ঠান্ডা একটু কমছে আগে থেকে। বিসমিল্লাহ, 1 মিনিট দিলেই হয়ে যাবে। তো এটা গরম হতে হতে কারেন্ট চলে গেছে, আর আজকে কারেন্ট অনেক ডিস্টার্ব করতেছে শীতের মধ্যেও, জানি না। তো এটা বেশ ভালো গরম হয়েছে। দামি একটা নেবো, আরে নাও, গরম আসতে। তো পিঠাগুলো প্রথম যেদিন বানাইছিলাম খেতে ভীষণ মজা হয়েছিল। তো ফ্রিজে রাখলে তো বোঝেনি সব জিনিসই। গরম আসতে খাও, তারপরেও টেস্ট ভালোই আছে। আর মিষ্টি পিঠা খুব কমই বানানো হয়, আমি ছাড়া কেউ খায় না। তো আরেকদিন দেখা গেছে ভাপা পিঠা বানাবো। খেজুরের গুড় আর নারকেল নিয়ে আসছিল সানির আব্বু ওই দিন, ভাবে রেখে দিছি। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।